BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, এটা অনেক পুরাতন রান্নাঘর, আপনারা দেখে বুঝতে পারছেন। আমরা ছ তারিখে ফিরেছিলাম বাড়িতে, তারাতলা থেকে চলে এসেছি, ছ তারিখে ফিরেছিলাম। সেদিনকেই আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে হওয়ার পর আমার ডান হাতটা ছিঁড় খেয়ে গেছে, আমার হাজব্যান্ডের ডান পা গোলবাগে ছিঁড় খেয়ে গেছে। এতদিন বিছানা শয্যাশায়ী হয়েছিলাম। আমি বাঁ হাতে রান্না করে কিন্তু আপনাদের দেখাবো, কিছু মনে করবেন না। আজকে চিচিঙ্গে আলু পোস্ত বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে চিচিঙ্গে আলু, কাঁচা পাকা লঙ্কা, টমেটো আর এখানে চারটে শুকনো লঙ্কা দিয়ে এখানে বেটে নিয়েছি। চলুন শুরু করা যাক বন্ধুরা, ঠিক যেভাবে খাই। আর বাঁ হাতে বলে কিছু মনে করবেন না, খুবই শরীর খারাপ, ডানা তুলতে পারছি না, চিরখা আছে, এক মাস এখনও হয়নি। চলুন বন্ধুরা শুরু করি। এ হাত ছাগিয়ে ধরে আমার করতে হচ্ছে। প্রথমেই বলি, এটা পুরনো রান্নাঘর। আমার রান্নার প্রথমে শুরুতে দেখবেন আমি এই রান্নাঘরে রান্না করতাম, তারপরে ওদিকে আমার নতুন রান্নাঘর করা হয়েছে, একদম নোংরা ধুলো হয়ে পড়ে রয়েছে বলে আমি রান্না করতে পারছি না। ওই জায়গাটা এত নোংরা হয়েছে, আমি লোক দিয়ে পরিষ্কার করাবো, সে পরিষ্কার লোক আসছে না, ঠিক মতন পরিষ্কার করাতে পারছি না। বন্ধুরা কিছু মনে করবেন না, যেহেতু আমার বাঁ হাত ছিঁড় খেয়ে গেছে বলে, এই ডান হাত ছিঁড় খেয়ে গেছে বলে এই বাঁ হাতে রান্নাটা করছি। পরিমাণ মতন তেলটা দিয়ে দেবো। আমি হাতও তুলতে পারছি না যে আমি ক্যামেরাটা ঠিকভাবে চালাবো। পরিমাণ মতন তেলটা দিয়েছি, তেলটা আমার গরম হবে। এমনই জায়গায় চিটটা খেয়ে গেছে না, একদম পুরো এই যে দেখুন বন্ধুরা, এই যে এই দাবনার দিকে চিটটা খেয়ে গেছে না, প্লাস্টার করা যাবে না। একটা ব্যাগের মতন দিয়েছিল, সেটা ঝুলিয়ে রাখার কথা ছিল, সেটা মা ধুয়ে দিয়েছে, ওই জন্য আমি আর ঝুলিয়ে রাখতে পারলাম, হাত এরকম করাই থাকবে। তেলটা আমার গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে। বন্ধুরা, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর মানে কি বলবো, নাক মুখ থেকে তোমাদের ব্লাড বেরিয়ে গেছে, তারপরে দাঁত, নিজেরই দাঁত লেগে গালের ভিতরটা পুরো আমার ঠোঁটটা, নিচের ঠোঁটটা পুরো ফুটো হয়ে গেছে, এমনই অবস্থা হয়ে গেছে, ভয়ানক মানে ভূতের মতন চেহারা হয়ে গেছে পুরো। এতটাই কষ্ট পেয়েছি এতদিন ধরে বিছানায় শয্যাশায়ী হয়ে শুয়েছিলাম, সত্যিকারের কথা। না আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না, অনেক কষ্ট করে উঠেছি। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। ভিডিওটা আনফলো যেন ভগবানের মানে বন্ধুদের বলবে যেন আনফলো ফলো না যেন না করে। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, বাঁ হাতেই আমি দিচ্ছি, কিছু মনে করবেন না। আমি বলেই দিচ্ছি, আমার হাত হাতের অবস্থা ভালো না।
আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো মিনিট একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। বন্ধুরা, পরিমাণ মতো এক চামচ লবণ দিয়ে দেবো, যদি লাগে তো আমি পরে দেবো। দেখুন লবণটা আমি এক চামচ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে সুন্দর করে দিয়ে বাঁহাতেই নাড়ছি বন্ধুরা, কিছু মনে করবেন না। ভেজে নেবো তিন চার মিনিট, চার পাঁচ মিনিট ধরে এটা ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, প্রচণ্ড হাতে যন্ত্রণা, ডান হাতে যেহেতু আমি ক্যামেরাটা স্টপ করছি তো ওই জন্য ডান হাতটা আমার প্রচণ্ড ব্যথা করছে। চিচিঙ্গেগুলো আমি দিয়ে দিলাম। এক হাতেই আমার করতে হচ্ছে তো, বা ডান হাতে আমি ধরতেই পারছি না, অনেক কষ্ট করে ডান হাতে দিয়ে ক্যামেরাটা চালাচ্ছি, হাত উঠছে না। এবার এটাকে আমি প্রায় আমি পাঁচ ছ মিনিট ধরে সুন্দর করে ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। তো অনেক কষ্ট করে বানাচ্ছি বন্ধুরা, তাই বলেন ঠিক নাড়তেও পারছি না, দেখি বাঁ হাতে নাড়াও যায় না, তবুও করতে হয় যেহেতু মা পারে না, একা কত করবে, বাবা অসুস্থ, আমার স্বামীও অসুস্থ, কত করবে বলুন। এবার একটু হলুদ দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো হলুদ। এবার আমি ভাজবো, শুধু সবজিটাকে শুধু ভাজবো, আর কিছুই দেবো না। হলুদটাকে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, প্লিজ পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, আনফলো যেন না করবেন না বন্ধুরা, একটু দেখবেন ভিডিওটা। তো বন্ধুরা, সবজিটাকে যত সুন্দর করে ভাজবেন দেখবেন ততটাই টেস্টি হয়। নাড়তে অসুবিধা হচ্ছে ঠিকই কথা, কিন্তু আপনাদের সঙ্গে গল্প করতে ভীষণই ভালো লাগছে। অনেক দিন পর বিছানায় শয্যাশায়ী হয়েছিলাম, বা হাতে রান্নাটা করছি, কিছু মনে করবেন না, বারবার বলছি বন্ধুরা। একটু সবজিটা সুন্দর করে না ভেজে নিলে না টেস্ট হয় না জানেন, কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যায় চিচিঙ্গে। এইবার এক এক করে আমি টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা অনেকটা ঠিক আমি ঢেলে দেখাচ্ছি। মশলাটা দিয়ে দেবো, পোস্ত বাটাটা পড়ছিল না, এখন দেখুন জমে আছে, একটু জল দিয়ে নাড়িয়ে দিতে হবে। জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষাবো, যেহেতু হলুদ টলুদ সবই দেওয়া আছে। সুন্দর করে প্রায় চার চার পাঁচ মিনিট ধরে আমি কষিয়ে নেব। যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্টি হবে। পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি বন্ধুরা।
একটু লবণ লাগবে, একটু লবণ দিলাম, আর দিয়ে দেবো একটু চিনি, অল্প করে চিনি দিলাম, একটু চিনি দিলাম সামান্য পরিমাণে। যেভাবে রান্না করছি সেইভাবে ঠিক রান্নাটা করবেন বন্ধুরা, আশা করি ভীষণই ভালো লাগবে। কষানোটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো জল, একদম গরম জল দিলাম। গরম জলটা দিয়ে আরও আমি পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেব। নামাতে পারবো না যেহেতু হাতে ব্যথা, কড়ার মধ্যেই থাকবে। আমি আগে থাকতে বলে দিলাম বন্ধুরা, কিছু মনে করবেন না। যেহেতু বাঁ বাঁ হাত দিয়ে রান্নাটা হচ্ছে, নাড়তেও খুব প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিই, তারপরে আমি ফিরছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটিকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ধরনের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।